বিজেপির ডাকে বুধবার সারা রাজ্যের সঙ্গে উত্তর দিনাজপুরের করণদিঘির বিডিও অফিস ঘেরাও করল বিজেপির কার্যকর্তারা। বিজেপির এই ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে বিডিও অফিসের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। আন্দোলনকারীরা বিডিও অফিসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। সেখানে ব্লক ও জেলার নেতারাও বক্তব্যের পাশাপাশি ওবিসি মোর্চার জেলা সভাপতি বক্তব্য রাখেন। এদিন করণদিঘির বিজেপি কার্যালয় থেকে শুরু হয় মিছিল। থানার সামনে দিয়ে বিডিও অফিসে কর্মীরা আসেন। এদিন ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত সাহা মাইক নিয়ে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীকে ঢোড়া সাপ বলে কটাক্ষ করেন। আর কি কি বলেন শুনুন।
উনার ভয় পেয়ে গেছে, উনি কখন আবল তাবল বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছেন। কখন বলছেন আমি সাপ আছি, আমি ফোর্স করব। তো দিদি, আপনি যদি সাপ থাকেন, ওই পঞ্চম শ্রেণীর ছাত্রী যাকে ধর্ষণ করা হয়েছিল হরেরামপুর থানা এলাকায় দক্ষিণ দিনাজপুরে, সেই পঞ্চম শ্রেণীর ছাত্রীটা আপনার বিষের দাঁত ভাঙবে, আপনার বিষের দাঁত ভাঙবে পশ্চিমবঙ্গ মহিলারা, আপনার দুধের দাঁত ভাঙবে পশ্চিমবঙ্গের আম জনতা, বিষের দাঁত ভাঙবে। ওই ঢোড়া সাপ জানেন তো, ঢোড়া সাপকে দেখে কেউ ভয় পায় না। আর দিদিমণি, আপনাকেও দেখে কেউ ভয় পায় না। ঢোড়া সাপকে যেখানে সেখানে লোক পাথর ছোড়ে। দিদিমণি, আপনার ওই ভয় শেষ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের জনগণ জেনে গেছে, আপনি ভাতাশ্রী দিয়ে, আপনি ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে, আপনি যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী দিয়ে মা বোনদের মুখ বন্ধ করতে পারবেন না। জনগণ জেগে উঠেছে, আপনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসছে।
আরজিকর ঘটনার প্রতিবাদে আন্দোলনে জেরবার রাজ্য সরকার। লাগাতার আন্দোলনের ফলে সরকার এখন কি ভূমিকা নেয় তার জন্য অপেক্ষা করছে রাজ্যবাসী।
বিগত 9 তারিখে যে আরজি করে ধর্ষণ এবং হত্যার ন্যায় বিচারের দাবিতে গোটা পশ্চিমবঙ্গব্যাপী অবস্থান বিক্ষোভ কর্মসূচি ছিল ভারতীয় জনতা পার্টির। আজকে আমরা Karandighi বিধানসভায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলাম।
কি নিয়ে, কি মূলত দাবিগুলো আপনাদের?
আমাদের দাবি হচ্ছে তিলোত্তমার যারা ধর্ষণ এবং হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা। যতদিন অবধি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, ফাঁসি না দেওয়া হয়, ততদিন আমাদের এই আন্দোলন চলবে, চলছে।
মুখ্যমন্ত্রীকে ধরা সাপ বলে আপনি কটাক্ষ করলেন কেন?
মুখ্যমন্ত্রী বলছেন যে উনি নিজের বক্তব্যের মধ্যে বলেছেন যে ফস কাটুক, তার মানে উনি ভয় দেখাতে চাচ্ছেন। সেই জন্য বলছি যে মুখ্যমন্ত্রীর বিষের দাঁত সেই পঞ্চম শ্রেণীর ছাত্র হরেরামপুরের ছাত্রী যার ধর্ষণ হয়েছে সে ভেঙবে। মুখ্যমন্ত্রীর বিষের দাঁত যাদেরকে উনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, মা বোনদেরকে কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছেন, তারাই উনার এই বিষের দাঁত ভাঙবেন। যখন সাপের বিষের দাঁত ভেঙে যায় সেই সাপকে দেখে কেউ ভয় পায় না। আমরা ঢোড়া সাপকে দেখে ভয় পাই না, কেন ঢোড়া সাপের বিষ হয় না, সেই জন্য আমি ওনাকে ঢোড়া সাপ বলেছি।
আপনার নাম?
আমার নাম অমিত সাহা, আমি বিজেপি ওবিসি মোর্চার জেলার সভাপতি, তৎসহ Karandighi বিধানসভার কো কনভেনার।